আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো যে ২০২৫ সালে বাজারের কীরকম রেট। তো আমরা আসলে এই মুহূর্তে একটা ওয়ার্কশপে অবস্থান করছি। আমার এই যে সাথে রয়েছে রাজা ভাই, ইনি এই ওয়ার্কশপের মালিক। এই মুহূর্তে এনার ওয়ার্কশপে আসলে মোটামুটি কাজ চলছে এবং ২০২৫ সালে একটা দরজা জানালায় কীরকম খরচ হয় তো সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো ভাই আপনি একটু এক্সপ্লেন করেন যে এই যে গ্রিল 4 ফিট বাই 4.5 ফিট গ্রিলে কীরকম খরচ হয় আর দরজাতে কীরকম খরচ হয়, একটু এক্সপ্লেন করেন আমাদের দর্শকদের জন্য।
শুধু দর্শক, আপনারা দেখছেন আমার পিছনে 4 ফিট বাই 4.5 ফিট একটা গ্রিল তৈরি করা আছে। এটার ওজন প্রায় 31 কেজি হবে। এটা আপনার 10 মিলি BSRM square দিয়ে তৈরি। আর পিছনে অনেক বড় গ্রিল আছে। আর এপাশে আছে একটা বারান্দার গেট। এই গেটটা হলো 10 মিলি স্কোয়ার বার, 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল BSRM 6 মিলি। আর এটা হলো আপনার ম্যাট শিট। এই ম্যাট শিট আপনাদের শিটের জগতে বা দরজা জানালার কাজে এই ম্যাট শিট ব্যবহার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা আপনার টেকসইয়ের দিক দিয়ে যথেষ্টই ভালো। এটা আপনার সহজে জং আসে না এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়, ঠিক আছে।
লাস্টিং করে।
আর এখানে দেখতে পাচ্ছেন একটা দরজা। সাধারণত এই দরজা আর পিছিয়ে একটু, সাধারণত এই দরজা এটা আপনার ওই 5 মিলি 3/4 পাতি আর 1 ইঞ্চি অ্যাঙ্গেল, 4 মিলি 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি। এটার ওয়েট আপনার আসবে 52-53 কেজি। তা বর্তমানে আমি 10 মিলি স্কোয়ার বার দিয়ে গ্রিল 4 ফিট বাই 4 ফিট একটা গ্রিল তৈরি করলে সেই গ্রিলটা ওজন আসবে আপনাদের আপনার 27-28 কেজি। হ্যাঁ, যার বর্তমান মূল্য 30, 33, 32, 3300 টাকা আর কি। আর একটা দরজা, যে দরজাটা দেখছেন, এই দরজাটার ওজন আপনার 52 কেজি হবে। আপনার বর্তমান বাজার অনুযায়ী এই দরজাটার রেট প্রায় 6800, 6800 টাকা, 6500 এবং 7000-এর মধ্যে থাকবে।
আচ্ছা,
তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করেন, বানাই দেওয়া হবে ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা জানতে পারলেন যে ২০২৫ সালে আসলে একটি ওই পাল্লা ছাড়া উইন্ডো অর্থাৎ গ্রিল, শুধুমাত্র গ্রিলে আপনার ৩২০০-৩৩০০ টাকা খরচ হবে এবং ২৭ থেকে ২৮ কেজি ওজন হবে 10 মিলি স্কোয়ার বার BSRM দিয়ে।
বিএসআর।
আর একটি দরজায় আপনার ৩ ফিট বাই ৭ ফিট দরজার সাইজ যদি হয়, সেই দরজাটার আপনার ওয়েট আসবে আপনার ৬৫ থেকে ৭০, মানে অর্থাৎ ৬ থেকে ৬.৫ থেকে ৭,০০০ টাকার মধ্যেই আপনার দরজাটা হয়ে যাবে। আর দরজাটার ওজন আসবে আপনার ৬০ কেজি মানে 65-70 কেজির মতো আসবে আর কি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও কিছু আপডেট যদি আপনারা চান বা আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে, আপনারা যারা আমার অডিয়েন্স, আপনাদের সব সময় আপনি চিন্তা ভাবনা করবো আপনাদেরকে কিভাবে ভালো ভালো ইনফরমেশন দেওয়া যায় আপনাদের চাহিদা অনুযায়ী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং আপনি কি ভিডিও চাচ্ছেন পরবর্তীতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।